আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, welcome back to another blog. আজকে অনেকদিন পর আবার একটু বেড়াতে যাব সবাইকে নিয়ে। তো এবারের যাওয়ার গন্তব্য হচ্ছে আমাদের ফ্যান্টাসি কিংডম। তো রিক্সায় করে বাস স্ট্যান্ড যাইতেছি, ওইখান থেকে গাড়িতে চড়বো, কারণ আমাদের বাসায় আসার রাস্তাটার কাজ চলতেছে, তাই আসলে রিক্সা নিয়ে যাওয়া। রাস্তার এতটাই বাজে অবস্থা যে রিক্সায় করে যেতে পারলাম না, যার কারণে রিক্সায় থেকে নেমে হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ড চলে গেলাম। তারপর গাড়িটা আমাদের জন্য অপেক্ষা করতেছিল, গাড়িতে উঠলাম আমরা। তারপর রওনা হলাম ইঞ্জিনিয়ার মুস্তাফিজুর ভাই তার উদ্দেশ্যে। আমরা রাস্তা থেকে তাকে পিক আপ করে নিয়ে যাব। এই যে সবাই, এই যে এই যে ভিডিও করছে, হয়েছে আর নাই তো। আরে তুষার কাছে দাও। কই যাবি? হ্যাঁ, ফ্যান্টাসি কিংডম।
নাই রে ভাই। এ।
থাকা থাকলে কাম হবে না। হ্যাঁ, বেশ কিছুক্ষণ জামে আটকে থাকার পর অবশেষে চলে আসলাম গন্তব্যে। ইয়াশা নামছে না। তো টিকিটের পর্ব শেষ করে একেবারে সরাসরি আমরা ঢুকে পড়লাম ফ্যান্টাসি কিংডমে। হেই
Hey guys, welcome to another vlog.
না ওটা পরে। এই যে আমরা আছি, কই আছি আমরা এখন? মুস্কান, যাও যাও মুস্কানের সাথে যাও আব্বু, মুস্কানের সাথে যাও যাও।
এই যে ফ্যান্টাসিতে ঢুইকাই সবাই ক্লান্ত হয়ে গেছে, যার কারণে হচ্ছে আইসক্রিম খাইতেছে, রেস্ট নিতেছে সবাই।
Hello hello.
এই যে তিশা, এই যে মুস্কান আপা, তারপর হচ্ছে ইমন, এই যে ইয়াশা। ওরকম করে কেন? দুই পারভেজ, এই ভোগল গাছ আছে। ইয়াশা, এই যে এখন ঢুকে পড়তেছে, এই যে অজগর সাপ। লাইট বন্ধ করে ভয় পাইছে না? হুম, তিশা, এই যে, এই তিশা, এতটুক কিরি, দেখা দেখা।
চড়া চড়া, দুজন একসাথে চড়া। কোনটার রাইড আলাদা? কেন ওটা আলাদা কিসের? হ্যাঁ
আসো আমরা এই যে দুলার কাছে দুই যায়। এই বরফা দুলার কাছে দুটা দিয়া তখন ওরা রোলার খাওয়াবি।
কেন রোলার কোস্টারে দুটো উঠবো না?
দুলাবে উঠবো না। না হাড়ি।
ভয় পাইছে, ভয় পাইছে, ভয় পাইছে, ভয় পাইছে, ভয় পাইছে। এই যে ইয়াশা, এদিকে তাকাও। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আরেকটা ভিডিও আমি আপলোড করব এই ওয়াটার কিংডম নিয়ে, তো আশা করি ওই ভিডিওটাও আপনাদের কাছে ভালোই লাগবে। আর এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।